এই বাংলাদেশের আওয়ামী লীগের একটা নেতা ছিল তোফায়েল আহমেদ, নাম শুনছেন না? আজকে তিনি অসুস্থ হসপিটালে। গতকালকে ফেসবুকে একটা ছবি দেখলাম, তার শরীর দেখে, দেহ দেখে মনে হচ্ছে ওটা মানুষ না, একেবারে কঙ্কাল হয়ে গেছে। জোরে বলেন কি হয়ে গেছে? তোফায়েল আহমেদ একদম কঙ্কালের মতো চেহারা হয়ে গেছে। এই তোফায়েল তো সেই তোফায়েল যিনি আমাদের প্রিয় ভাই বগুড়ার কৃতি সন্তান শহীদ আব্দুল মালেক ভাইকে ইসলামী শিক্ষার পক্ষে কথা বলার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার মাথার উপরে ইটে দিয়ে বাড়িয়ে বাড়িয়ে তার মাথাকে থেতলো করে শহীদ করে দিয়েছিলেন। এই হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন আর এই তোফায়েলেরা আমাদের বগুড়ার প্রিয় ভাই, আমাদের সন্তান শহীদ আব্দুল মালেক ভাইকে মাথাতে ইটা মেরে মেরে থেতলা করে জমিন থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহর কি খেলা! আজকে তারা লাঞ্ছিত, তাদের দেহটা কঙ্কালের মতো হয়ে গেছে। ইতিহাস বলে, তাফসির বলে, যুগে যুগে ইসলামের বিরোধিতা করে যারা, মৃত্যুর আগে ফিরাউন আর নমরুদের মতো কঙ্কাল হয় তারা। লক্ষ্য করে দেখবেন, যারা ইসলামের বিরোধিতা করে মৃত্যুর আগে এরা হয় নমরুদের মতো হয়, না হলে ফিরাউনের মতো হয়। ওই যে মিশরের পিরামিডের ভেতরে ফিরাউনের কঙ্কাল আছে, ছবিতে দেখেছেন না? একেবারে ফিরাউনের কঙ্কাল যা, তোফাইলের চেহারা তা। ওই যে ছিল দরবেশ বাবা, চিনতেন না? দরবেশ বাবা ছিল সালমান এফ রহমান, সারা জীবন আওয়ামী লীগের দোসরগিরি করেছে, পালানের সময় দাড়ি কাটে পালাতে বাধ্য হয়েছে। আর বিচারপতি কালামানিক আল্লামা সাইদিকে একমাত্র যিনি ফাঁসি রায় দিয়েছিল, টকশোতে গিয়ে বড় বড় গরম বক্তব্য দিত, আমি সাইদিকে ফাঁসি দিয়েছি, কেন তার ফাঁসি হলো না? আল্লাহর কি খেলা, হাসিনা পালিয়ে যাওয়ার এক সপ্তাহ পরে ভারতে পালিয়ে যাওয়ার জন্য সিলেটে গেছে, 80,000 টাকাতে নৌকো ভাড়া করছে, কয় হাজার টাকা? আল্লাহর কি খেলা, যেই লোক টাকাতে ভাড়া করছে ওই লোক টাকা 80,000 গুনে নিয়ে ময়নাক জনগণক ধরে দিয়েছে। আল্লাহ আকবার কোন। আর কালামানিকক ধরে এমন হাদিয়ে জনগণ দেশে, বিচারপতি কালামানিক আছে কিন্তু কালামানিকের বিচি নেই। এ কথা কন না কা? তাহলে আলেমদের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে কালামানিককে বিচি ছাড়া করেছে কে? সুতরাং যুগে যুগে জালেমদের শিক্ষা নিতে হবে। আলেমদের বিরুদ্ধে যারাই দাঁড়ায়, ইসলামের বিরুদ্ধে যারাই দাঁড়ায়, এই পৃথিবী থেকে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করে বিদায় করে দেয়। এখন এই কোরআনদের রাষ্ট্র পরিচালনা হোক, আমরা কি চাই? জোরে বলেন চাই। গভীর মনোযোগ, শেষ কথা লক্ষ্য করুন। আল্লাহ তাআলা নবীকে নবী হিসেবে পৃথিবীতে কেন প্রেরণ করলেন, এর মিশন এবং ভেষণ কি ছিল, নবীকে নবী হিসেবে পাঠানোর কারণ কি, এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের ভেতরে তিন জায়গার ভেতরে একই বক্তব্য দিয়েছে। সূরা তাওবার 33 নম্বর আয়াত, সূরা আল ফাতের 28 নম্বর আয়াত, সূরা সফের 9 নম্বর আয়াত, 7 নম্বর আয়াত। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলেছেন, আমি নবীকে নবী হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছি শুধু নামাজ কায়েমের জন্য নয়, হজ আদায়ের জন্য নয়, জিকির করার জন্য নয়। নবীকে নবী হিসেবে প্রেরণের আসল উদ্দেশ্য হলো এই জমিনের ভেতরে সমস্ত মতবাদের উপরে ইসলামকে বিজয় করার জন্য। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে নবীর প্রধান কারণ হলো কোরআনকে বিজয় করা। আমরা যদি নিজেদেরকে নবীজির উম্মাত বলে দাবি করি, আলেম বলে দাবি করি, আমাদের প্রধান দায়িত্ব কি বিজয় করা? আরো ধরে বলেন, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীর দায়িত্ব ছিল কোরআনকে বিজয় করা। এটা কি শুধু নবীর দায়িত্ব ছিল নাকি সব নবীর দায়িত্ব ছিল? দলিলটা কোরআন থেকে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলেছেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহর কোরআন বলেছেন এই জমিনের ভেতরে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি সব নবী রাসূলের দায়িত্ব ছিল এই জমিনে তারা যেন দ্বীন কায়েম করে। ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরাও যদি মুসলমান হও এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। চিৎকার করে বলেন হুকুম কার? এ মুসলমান ভাইরা, শেষ কথা ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন 82 জায়গার মধ্যে বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাতের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনের কোন জায়গায় বলে নাই। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সামর্থ্য থাকে হজ করো, তবে হজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলে নাই। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ করেছি, রোজা রাখো। তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলে নাই। কিন্তু আল্লাহর কোরআন বললেন আনাকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। আপনি চাকরি করে খাচ্ছেন খান, তো কোনো সমস্যা নাই। আপনি ব্যবসা করতেছেন করেন, কোনো সমস্যা নাই। আপনি কৃষক হয়ে জমি জমাতে ফসল ফলান, কোনো সমস্যা নাই। তবে আল্লাহ বলতেছে সাবধান, একটা ব্যাপারে তোমরা দলাদলি করো না, এই জমিনে দিন কায়েম করা লাগবে, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ নামাজের ক্ষেত্রে তাতাফাররাকু ফি বললেন না, হজের ক্ষেত্রে বললেন না, জিকিরের ক্ষেত্রে বললেন না, দিন কায়েমের ব্যাপারে কেন বললেন? মুফাসসির কিরাম বলেছে তার পেছনে কারণ হলো এই জমিনের ভেতরে নামাজ নিয়ে দলাদলি হবে না, হজ নিয়ে দলাদলি হবে না, জিকির নিয়ে দলাদলি হবে না। এই জমিনে যত দলাদলি হবে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে।
আল্লাহর বক্তব্যের সঙ্গে আপনারা কি একমত? জোরে বলেন একমত? আপনাদের গোয়াইল ইউনিয়ন পরিষদে এমনও বুড়ো মানুষ আছে, 80 বছর বয়স, সামনের কাতারে নামাজ পড়ে, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, নামাজের কোনো সমস্যা নাই। কিন্তু এই চাচাকে যাওয়ার পরে আপনাদের হুজুর যদি বলে, চাচা বাংলাদেশে আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআন দিয়ে দেশ চালাতে হবে, ওই চাচা নামাজ পড়তে পড়তে লাফ দিয়ে উঠে বলে, এই হুজুর রাজনীতি করে রে। কথা কন, কথা কন। তার মানে ওর কাছে নামাজ ভালো লাগে, হজ ভালো লাগে, জিকির ভালো লাগে, তবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন কায়েম ভালো লাগে না। একেবারে সোজা কথা, যার কাছে নামাজ ভালো লাগে, হজ ভালো লাগে, জিকির ভালো লাগে, কিন্তু জমিনে দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। মুনাফিকের সর্দার কেন হলো? মাথার টুপি ছিল, মুখের মধ্যে দাড়ি ছিল, রসুলের পিছে পিছে নামাজ পড়তো, হজও করছে 6 বার। মুনাফিকের সর্দার হবার পেছনে কারণ হলো দুইটা, এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। তার মানে বোঝা গেল রসুলের পিছে নামাজ পড়ে, মাথায় টুপি রেখে, মুখে দাড়ি রেখে যদি মুনাফিকের সর্দার হয়, এই বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে কোরআন কায়েমের বিরোধিতা করবে যারা, মনে করতে হবে মুনাফিকের খালাতো ভাই তারা। এখন আপনাদের বলতে চাই, আমরা কি মুনাফিক হতে চাই? জোরে বলেন, মুনাফিক হতে চাই? সুতরাং মুনাফিক থেকে বেঁচে খাঁটি ইমানদার হয়ে যদি বাঁচতে চাই, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো কোরআন বিজয়ের আন্দোলন করা। সুতরাং হাতে হাত রেখে এই জমিনে আল্লাহ যতদিন বেঁচে রাখে, এই বাংলার জমিনে কোরআন বিজয়ের জন্য কাজ করতে কারা কারা রাজি আছেন, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সময় কম, তাহলে লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। সবচাইতে প্রিয় কি বিজয়ের আন্দোলন করা? আর একটু জোরে বলেন না। আর এই আন্দোলন করতে গেলে বিপদ আছে না নাই? বাধা বিপত্তি আছে না নাই? নমরুদ ইব্রাহিমকে বাধা দিয়েছে, ফিরাউন মুসাকে বাধা দিয়েছে, আবু জেল রসুলকে বাধা দিয়েছে, আর বাংলাদেশেও যারা আবু জেল ছিল তারাও আলেমদেরকে বাধা দিয়েছে। আরো জোরে বলেন না। তবে যারা বাধা দেয় যুগে যুগে তাদের প্রতিফল ভালো হয় না খারাপ হয়?